বলিউডের নোরা ফাতেহির সাথে ডেটিংয়ে গেলে বা রাত কাটাতে গেলে কত টাকা খরচ করতে হবে আপনাকে? বর্তমানে কোমরদোলনিতে দক্ষিণ এশিয়ার মানুষের কাছে নোরা ফাতেহি খুবই জনপ্রিয়। তিনি কোনো গান করলে সাথে সাথেই সেটি ভাইরাল হতে বাধ্য। অসাধারণ নাচ এবং অঙ্গভঙ্গির কারণে তিনি মন কেড়ে নিয়েছেন কোটি কোটি দর্শকের। বলিউডে নিজের খ্যাতি অর্জন করেছেন নোরা ফাতেহি। অবশ্য তার নাচের তেমন কোনো শিক্ষা নেই, তবুও তার শরীর হিলালে মুগ্ধ দর্শক। বিদেশ থেকে এসে যেসব অভিনেত্রী বলিউডে দাপিয়ে কাজ করছেন তাদের মধ্যে নোরা ফাতেহি অন্যতম। ফুটবল বিশ্বকাপের মঞ্চে ভারতের প্রতিনিধিত্ব করেছেন নোরা ফাতেহি। এরপর একের পর এক হিট নাম্বারের মুখ দেখেছেন নোরা ফাতেহি। তিনি অন্য সব নায়িকাদের মতো বেশি সিনেমা না করলেও তাকে বেশিরভাগ দেখা যায় আইটেম সঙে। এক বছরে তিন থেকে চারটি আইটেম সঙের বেশি তিনি তেমন একটা নাচ করেন না। তার যে কোনো আইটেম গান ইউটিউব সহ অন্যান্য মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করলেই তা রাতারাতি ভাইরাল হয়ে যায়। বছর ধরে বলিউডের পায়ের নিচের মাটি শক্ত করার চেষ্টা চালিয়েছেন এই অভিনেত্রী। দিলবার গানের সাফল্য বদলে দিয়েছে নোরার জীবন। ইন্ডাস্ট্রিতে নানা গুঞ্জন থাকে তাকে নিয়ে, তবে তিনি এখনও সিঙ্গেল। মানুষের সাথে মিশতে খুব ভালোবাসেন, খুব সহজেই বন্ধুত্ব পাতিয়ে ফেলা তার প্রধান গুণ, আর তিনি এটা নিজেও মনে করেন। এই সুন্দরীকে ডেটে নিয়ে যেতে হলে যেই বিশেষ কাজটি করতে হবে তার প্রেমিককে, তাও জানিয়েছেন নোরা ফাতেহি। যেমন তার রূপ তেমন তার অসাধারণ গুণ। নোরা ফাতেহি এখনও সিঙ্গেল। এর মধ্যে গুঞ্জন রয়েছে তিনি অন্য সেলিব্রিটিদের সাথে ডেট করেছেন কিংবা চুটিয়ে প্রেম করছেন। তবে গুঞ্জন থাকলেও আজ পর্যন্ত একটিও সত্যি হয়নি। সেলিব্রিটিরা যে কোনো কাজ করলে সেটি গোপনেই করবেন, আর এই ক্ষেত্রে নোরা ফাতেহি কোনো ব্যতিক্রমী অভিনেত্রী নন। তার প্রচারে কাপিল শর্মা এসেছিলেন কিছুদিন আগে, যেখানে নোরাকে তার প্রেমের জীবন নিয়ে প্রশ্ন করেন। সেখানে নোরা তার দাবির কথা জানান। তার কথায়, তিনি যদি কারো সাথে ডেটে যান তাহলে খরচ দিতে হবে সেই পুরুষকেই। তার এমন দাবি শুনে কাপিল শর্মা বলেন, সময় বদলে গেছে। প্রতি উত্তরে তিনি বলেন, হ্যাঁ সময় বদলে গেছে, তবে আমার ক্ষেত্রে এমনই। তার মানে দাঁড়ায় কোনো ব্যক্তি যদি তাকে ডেটিংয়ে নিয়ে যান তাহলে তার সমস্ত খরচ বহন করতে হবে সেই পুরুষকেই। আর যেহেতু নামি দামি সেলিব্রিটিকে নিয়ে ডেটিংয়ে যাবে, সেক্ষেত্রে কোটি টাকার খরচ তো অবশ্যই হিসাব করে রাখতে হবে। বলিউডের নোরা ফাতেহি বলে কথা, এক্ষেত্রে কোটি টাকাও খরচ হতে পারে নিমিষেই। নোরা ফাতেহি মনে করেন, কোনো সুন্দরী মেয়েকে যদি কোনো পুরুষ ডেটে নিয়ে যান তাহলে অবশ্যই তার ভরণ পোষণের দায়িত্ব ওই পুরুষেরই রয়েছে। আবার অনেকেই নোরা ফাতেহির এই কথা শুনে করছেন হাসাহাসি, কারণ বর্তমানে মেয়েরা ডেটিংয়ে গেলে বিল দেয়। সেক্ষেত্রে নোরা ফাতেহি বলেন, আমি মনে করি এইসব বিল টিল পুরুষেরই দেওয়া উচিত, আর এই নিয়মটা আমার জন্যই প্রযোজ্য এমনটাও নয়। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।